বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও bnpর চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আর নেই। সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে পাড়ি জমালেন দেশের প্রথম নারী ও তিনবারের প্রধানমন্ত্রী আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়া। দীর্ঘ অসুস্থতা আর জীবনের নানা চড়াই উতরাই পেরিয়ে তিনি আজ চিরনিদ্রায় শায়িত। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৮০ বছর। তার চলে যাওয়া শুধু একটি রাজনৈতিক অধ্যায় নয়, থেমে গেল বাংলাদেশের ইতিহাসের এক বড় ঝড় ঝাপটা ভরা দীর্ঘ জীবন কথা। প্রিয় নেত্রীকে হারিয়ে আজ অঝরে কাঁদছেন তার কোটি কোটি ভক্ত অনুসারী। শোকের ছায়া নেমে এসেছে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত। সাধারণ এক গৃহবধূ থেকে কালক্রমে তিনি হয়ে উঠেছিলেন কোটি মানুষের আস্থার প্রতীক। স্বামী সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নির্মম হত্যাকাণ্ডের পর বিপর্যস্ত দলের হাল ধরেছিলেন শক্ত হাতে। দীর্ঘ ৯ বছরের স্বৈরাচার বিরোধী আন্দোলনে রাজপথে আপোষহীন নেতৃত্ব দিয়ে তিনি আবির্ভূত হন বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে। তিনবারের প্রধানমন্ত্রী হিসেবে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পালন করা এই মহীয়সী নারী তার দীর্ঘ রাজনৈতিক জীবনে কখনোই মাথা নত করেননি। গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামে বেগম জিয়ার অসামান্য ভূমিকা তাকে আসীন করেছে ইতিহাসের এক অনন্য উচ্চতায়। ক্ষমতার মসনদ থেকে কারাগারের নির্জন প্রকোষ্ঠ, জীবনের সব বাঁকেই তিনি ছিলেন ধীর, স্থির ও অবিচল। রাজনীতি আর ক্ষমতার জৌলুসের আড়ালে বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত জীবন ছিল এক বিষাদগাথা। ১৯৮১ সালে স্বামী জিয়াউর রহমানের মর্মান্তিক বিয়োগের পর দুই সন্তান তারেক রহমান ও আরাফাত রহমান কোকোকে বুকে আঁকড়েই তিনি খুঁজেছিলেন বাঁচার অবলম্বন। কিন্তু নিয়তির কি নির্মম পরিহাস, ছোট ছেলে কোকো অকালেই চলে গেছেন না ফেরার দেশে, আর বড় ছেলে তারেক রহমান দীর্ঘকাল ধরে সুদূর প্রবাসে। জীবনের গোধূলি লগ্নে এসে আপনজনহীন একাকিত্ব আর জটিল অসুস্থতার বিরুদ্ধে তাকে লড়তে হয়েছে এক নিঃসঙ্গ সৈনিকের মতোই। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার প্রয়াণে বাংলাদেশের রাজনীতিতে যে বিশাল শূন্যতা সৃষ্টি হলো তা কখনোই পূরণ হবার নয়। আজ সমস্ত বিতর্ক আর রাজনৈতিক সমীকরণের ঊর্ধ্বে তিনি শুধুই একজন মমতাময়ী মা, একজন কালজয়ী নেত্রী এবং ইতিহাসের অবিচ্ছেদ্য অংশ।
মহান আল্লাহ তাআলা তাকে জান্নাতবাসী করুন, এই প্রার্থনায় আজ অশ্রুসজল পুরো জাতি। বিদায় বেগম খালেদা জিয়া, বাংলার আকাশ বাতাস আর ইতিহাসের পাতায় আপনি বেঁচে থাকবেন অনন্তকাল।